তো আজকের ভিডিওতে আমি দেখাই দেবো যে Bigo Live থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার একদমই উপরে শো করতেছে Bigo Live-টা। তো এখান থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন, তো এই জন্য আপনাকে বিগোতে অবশ্যই চলে যেতে হবে। তো আমি ভিগোতে চলে আসছি। তো ভিগোতে আসার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। ভিগোতে আসার পর একটা প্রোফাইল আমার আমার প্রোফাইলে আমি চলে আসলাম। তো আমার যেহেতু এটা একটা ছোটো আইডি লগ ইন করা আছে, তো বড় আইডিটা এখানে ওটা পার্সোনাল, তো এটা দেখানো যাবে না এখন। তো আমি যেহেতু আপনাদের ইনকাম করার বিষয় নিয়ে আমি আপনাদের জন্য আমি ভিডিও করতেছি আজকে, তো কীভাবে ইনকাম করবেন? ইনকাম করার দুইটা পদ্ধতি আছে। একটা হলো রেফার করে ইনকাম করবেন, আর একটা হলো এখানে কিন্তু ডায়মন্ড ক্লেম করে ডায়মন্ড গিফট পেয়ে ওখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আরও কিন্তু বিভিন্ন মাধ্যম আছে। তো আমরা একে দেখে নেব যে কিভাবে রেফার করে আমরা টাকা ইনকাম করতে পারি। তো এর জন্য এই যে উপরে যে আর্ন মানি অপশন আছে এখানে ক্লিক করতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটা দেখার আগে যারা যারা চ্যানেল চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবে। তো আমি কিন্তু তোমাদেরকে দেখাইলাম যে এখানে আসার পর প্রোফাইলে থাকার পর উপরে আর্ন মানি বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে একটা এখানে আসার পরই দেখবে ইনভাইট নাও। তো এখানে ক্লিক করার আগে তোমাদের আমি দেখাচ্ছি যে তুমি কতটার মধ্যে কত টাকা পেতে পারো। তো যখন তুমি তিনজনকে ইনভাইট দিবে তখন তুমি পেয়ে যাবে ছাপ্পান্ন টাকা, এবং দশজনকে দিলে পাবে একশো উননব্বই টাকা, এবং তুমি যদি একান্ন জনকে দিতে পারো তাহলে পাঁচশো চুয়ান্ন টাকা তুমি পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো রেফারটা কীভাবে করবে, রেফার কিন্তু করতে হবে, রেফার। তো যেমন এই যে এখানে ইনভাইট নাও আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে তুমি যাকে যদি হোয়াটসঅ্যাপে তোমার সাথে যোগাযোগ থাকে বা মেসেঞ্জারে, আমার যেহেতু মেসেঞ্জারে আমার ফ্রেন্ডের সাথে আমার যোগাযোগ আছে, তো আমি এখান থেকে তিনজন ফ্রেন্ডকে আমি দিয়ে নেব। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাকে কিন্তু মেসেঞ্জারে নিয়ে আসছে। মেসেঞ্জারে আসার পর ধরো যে আমি আমার এই ফ্রেন্ডকে একটা দিয়ে দিলাম, তারপর এই ফ্রেন্ডকে একটা দিলাম, আর একটা তোমার এই ফ্রেন্ডকে একটা দিলাম, তিনটা দিয়ে দিলাম। এই তিনজনের মোবাইল থেকে তুমি যদি সে যদি ডাউনলোড করে, তিনজনেই তিনজনে যদি ডাউনলোড করে তাহলে তোমার কিন্তু ইনকাম হয়ে যাবে ছাপ্পান্ন টাকা। তারপর তুমি দশজনকে এভাবে করতে পারলে তোমার একশো নব্বই টাকা, প্রতিদিন তুমি একশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছ। এবং যদি একান্ন জন করতে পারো তাহলে কিন্তু পাঁচশো চুয়ান্ন টাকা। এভাবে কিন্তু তুমি করতে পারো ইনকাম। তার মানে তোমাকে তারপর আরও এখানে ইনকামের সোর্স আছে, তো ওইগুলো যদি লাগে তাহলে এই ভিডিওর পিন কমেন্ট আমি দিয়ে দিব, ধাপে ধাপে দিয়ে দিব যে এই Bigo Live থেকে তুমি কীভাবে ইনকাম করতে পারো। ওই ইনকামেরগুলো তোমরা এই ভিডিওর যে পিন কমেন্ট আছে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে। তো তিনটা লিঙ্ক দেওয়া থাকবে, তিনটা লিঙ্কের মধ্যে তুমি নতুন নতুন অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলো পাবে এবং কীভাবে ইনকাম করবে সেগুলো প্রসেসগুলো দেওয়া থাকবে। তারপর তোমাদের যে ফ্যামিলি এন্টারটেনমেন্ট, এখান থেকে ইনকাম করা যায়। এখান থেকে এটা দেখাবো, এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা ক্লিক করে ওখান থেকে দেখে নেবে। তারপরে হচ্ছে ভিআইপি প্রসেস, এখানেও কিন্তু ইনকাম করা যায়। তো এখানেও কিন্তু ইনকাম, এগুলো শুধু ইনকাম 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 ইনকামই শুধু, আশা করি বুঝতে পারছো। তো এটা করার জন্য আমাকে তোমাকে কিছু খরচ করতে হবে, তো এটা সবাই করতে পারবে না। এবং এখানে ওয়ালেট আছে, ওয়ালেট থেকে তুমি ডায়মন্ডগুলা, তোমার যদি ডায়মন্ড থেকে থাকে অ্যাকাউন্টে, ডায়মন্ড প্রতি ডায়মন্ডের দাম কত করে, প্রতি ডায়মন্ডের দাম প্রতি ডায়মন্ডের দাম হলো চার টাকা করে। তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু লেখা আছে দুই ডায়মন্ডে আট টাকা দিবে, তার মানে প্রতি ডায়মন্ডে চার টাকা করে পড়ে। তো এই ডায়মন্ডগুলো কোথায় আসে, ডায়মন্ডগুলো একটু খেয়াল করলে দেখতে পারবে। তো আমার এই আইডিতে ডায়মন্ড নাই, তার জন্য আমি আর কি দেখাতে পারতেছি না। তো আজকের ভিডিও পর্যন্ত। তো তোমাদেরকে দেখাই দিলাম যে রেফারের মাধ্যমে কিভাবে তোমরা টাকা ইনকাম করতে পারো। তো এই যেখানে কিন্তু কিন্তু আমি টাকা কয়েক হাজার টাকা কিন্তু আমি এখান থেকে বের করে নিয়েছি। তুমি প্রতিদিন প্রতিদিন আটশো একষট্টি টাকা ইনকাম করতে পারবে। এ প্রতিদিন না, তুমি একদিন চাইলে যদি আরও হাজার হাজার তুমি কিন্তু ই করতে পারো, রেফার করে আরও বেশি বেশি এখান থেকে তুমি আরও ইনভাইট করে টাকাগুলো নিয়ে নিতে পারো। তারপরে এখানে কিন্তু আরও ইনভাইট ইয়ে আছে, তো এগুলো নিয়েও অন্য একটা ভিডিওতে আলোচনা করবো। এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওইগুলো মধ্যে ক্লিক করে তোমরা আরও আরও বেশি এই সম্পর্কে জেনে নিতে পারবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে।